জি ভালো, বসো। কালকে পড়া শিখছো?
জি ম্যাম, সেন্টেন্স পড়াইছিলেন।
সামিয়া, বলো তো সেন্টেন্স কত প্রকার?
সেন্টেন্স পাঁচ প্রকার।
হ্যাঁ, বসো। তাহলে আমরা আজকে শিখবো যে সেন্টেন্স তো পাঁচ প্রকার, পাঁচ প্রকার কি কি? তো সবাই কথা না বলে বোর্ডের দিকে মনোযোগ দাও।
ম্যাম, ইন্টারোগেটিভ সেন্টেন্স কাকে বলে?
যে সেন্টেন্স দিয়ে প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে।
এই সামিয়ার মা, ও সামিয়ার মা,
কও শুনি।
আরে ভালো খবর, আমাকে মায়ের লেগে একটা সম্বন্ধ হয়েছে।
কি খবর? থেকে আইলো সম্বন্ধ?
আরে আকবর চাচা আছে না, ওই আমাকে আকবর চাচা, উত্তরাটের আকবর চাচা, এই একটা সম্বন্ধ আনছে, বুঝছো?
পাত্রের বয়স কত?
পাত্রের বয়স বেশি না, আমার থেকে আর 3-4 বছরের বড় হইব আর কি। সমস্যা নাই, বউটা মরে গেছে তো আরেকটা বিয়া করবো, ঘরে কেউ নাই, আমি আর কইও রাজধানী হয়ে থাকবো, কথা বুঝছো নি?
না, আমি বিয়া করবো না, আমি পড়াশোনা করবো, আমাকে পড়াশোনা করতে দাও। আমি বড় হয়ে চাকরি করে তোমাকে দায়িত্ব নিতে পারবো।
কি কয় এই তোর এগুলো কে শিখেছে? তুমি এর আজকাল মাথায় তুলছো, এ পড়ালে এসব কথা কইতে শিখছে। এটা তুমি বোঝাও সামিয়ার মা, নাহলে কিন্তু ভালো হইব না, কয়ে দিলাম।
কিরে সামিয়া, তুই এখানে একা বসে আছিস? কালকে স্কুলে যাসনি কেন?
কেন, কি হয়েছে?
কালকে আমাদের স্কুলে একজন যুব উন্নয়ন কর্মকর্তা আসছিলেন, উনি আমাদেরকে বিভিন্ন প্রকার ট্রেনিং এর কথা বলে গেছেন। সেখানে থাকা খাওয়ার সুবিধা আছে।
এত টাকা কই পামু? আমার তো ইচ্ছা আছে।
আরে ধুর বোকা, সেখানে তো টাকা পয়সা লাগে না, সেখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। দেখিস বাড়িতে কথা বলে তুই যদি যাস তাহলে তুই আর আমি একসাথে দুজনে মিলে গিয়ে সেখানে ট্রেনিং নেব, ভালোই লাগবে।
এ পর্যায়ে তোমাদের মধ্যে কিছু বলবেন তরুণ উদ্যোক্তা সামিয়া আক্তার।
তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আমিও তোমাদের মতো একদিন সামিয়া ছিলাম। তো আজকের অবস্থানে আসতে আমাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে, অনেক কাটার পথ অতিক্রম করে আসতে হয়েছে। সফলতা এমন একটি ফল যেটি কোনো গাছে ধরে না, সেটি লুকিয়ে থাকে মানুষের কঠোর পরিশ্রম, চেতনা, তার কর্মফলে। আমি চাই তোমাদের বাবা মা যেন আমার বাবা মার মতো না হোক। আমি চাই বাংলার প্রতিটি ঘরে ঘরে আমার মতো সামিয়া জাগ্রত হোক। ধন্যবাদ সবাইকে।